আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সর্বোচ্চ সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের একটি প্রশ্ন সমাধান করব সতেরো অধ্যায় পরিসংখ্যান থেকে। তো প্রশ্নটা হচ্ছে এটা, যেমন এখানে তোমাকে অনেকগুলো উপাত্ত দেওয়া আছে, এখানে তিরিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বার দেওয়া আছে। এখন তোমাকে বলা হচ্ছে যে উপাত্ত থেকে পাঁচ শ্রেণী ব্যাপ্তির সারণী হতে তোমার হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করা, মানে তোমাকে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তো গাণিতিক গড় নির্ণয় করতে গেলে অবশ্যই এই সংখ্যা তিরিশটা উপাত্তটাকে তোমাকে অবশ্যই একটা টেবিলে রূপান্তর করতে হবে। তো টেবিলে যে রূপান্তর করবা সেখানে যেন প্রত্যেকটা শ্রেণীর ব্যাপ্তি পাঁচ হয় সেটাও বলে দিয়েছে, শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে। তার মানে প্রথমে আমরা এটাকে টেবিলে রূপান্তর করব, তারপরে আমরা গাণিতিক গড় নির্ণয় করব। তো প্রথমে আমাদের যে কাজ হবে, এই উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান আমরা যখন টেবিলে রূপান্তর করব আমাদের সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান খুঁজে বের করে নিতে হবে। তো আমরা যদি এখানে এই উপাত্তগুলো খুঁজে নেই, এখানে সর্বনিম্ন মান হচ্ছে পঁয়ত্রিশ, সর্বোচ্চ মান আটষট্টি। তুমি এখানে খুঁজে দেখবা সর্বোচ্চ মান আটষট্টি, সর্বনিম্ন মান হচ্ছে পঁয়ত্রিশ। এরপরে টেবিল রূপান্তর করতে গেলে তোমাকে উপাত্তের পরিসর এই জিনিসটা নির্ণয় করতে হবে। তো পরিসর নির্ণয় করার জন্য আমাদের এই সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান আমাদের হেল্প করবে। তো সর্বনিম্ন পরিসর নির্ণয় সূত্র কি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এখন সর্বোচ্চ মান কত? আটষট্টি, সর্বনিম্ন মান কত? পঁয়ত্রিশ, এরপরে যোগ এক, আটষট্টি থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে তেত্রিশ, তেত্রিশের সাথে এক যোগ করলে হবে চৌত্রিশ। তার মানে উপাত্তের পরিসর আমরা পেয়ে গিয়েছি চৌত্রিশ। আচ্ছা, এখন আমাদের টেবিল করবে, টেবিলের মধ্যে শ্রেণী হবে কয়টা এটা বের করার একটা সূত্র আছে, এটাকে বলে শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা বের করার সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি। এখন এই শ্রেণী সংখ্যার সূত্র পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি। আমার কাছে কি পরিসর আর শ্রেণী ব্যাপ্তি আছে? আছে। এই যে পরিসর মাত্র বের করলাম চৌত্রিশ, তো পরিসরের জায়গায় চৌত্রিশ বসাই দিব। শ্রেণী ব্যাপ্তি পাঁচ, কেন? কারণ এই যে দেখো প্রশ্নের মধ্যে বলা আছে পাঁচ শ্রেণী ব্যাপ্তি হতে, তার মানে শ্রেণী ব্যাপ্তি তোমাকে পাঁচ ধরতে হবে, তো এই জন্য এখানে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরা হলো। এখন চৌত্রিশকে যদি তুমি পাঁচ দিয়ে ভাগ করো কত হবে? ছয় দশমিক আট শূন্য। তো এখন কখনোই শ্রেণী সংখ্যা তোমার ভগ্নাংশ থাকবে না, শ্রেণী সংখ্যা কখনোই কি হয় না, ভগ্নাংশ হয় না। শ্রেণী সংখ্যা সবসময় একটা পূর্ণ সংখ্যা হয়। যদি কখনো শ্রেণী সংখ্যা ভগ্নাংশ হয় তাহলে তোমাকে পরবর্তী পূর্ণ সংখ্যাটা ধরে নিতে হয়। যেমন এখানে চৌত্রিশকে পাঁচ দিয়ে যদি ভাগ করে ছয় দশমিক আট শূন্য, এখানে ভগ্নাংশ হয়েছে, তোমাকে পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে নিতে হবে। ছয় দশমিক আট শূন্যের পরবর্তী পূর্ণ সংখ্যা কত বলতো? সাত। তার মানে এই জন্য পরবর্তী পূর্ণ সংখ্যাটা সাত ধরে নিতে হবে। তার মানে আমাদের শ্রেণী সংখ্যা হচ্ছে ষাটটি। তো আশা করি বুঝতে পেরেছো শ্রেণী সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। তো শ্রেণী সংখ্যা নির্ণয় হয়ে গেল, এখন আমাদের টেবিলটা অঙ্কন করার পালা।
তো গণসংখ্যা নিবেশন সারণী যদি তৈরি করতে চাও, তোমার তিনটা জিনিস লাগে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, একটা হচ্ছে ট্যালি আর গণসংখ্যা। এই যে শ্রেণীব্যাপ্তি, ট্যালি আর গণসংখ্যা, এই তিনটা কলাম তোমার লাগবে। কিন্তু এখানে তো শুধু তুমি সারণী তৈরি করতেছো না, তোমাকে এখানে গড়ও নির্ণয় করতে হবে, গাণিতিক গড়। আর গাণিতিক গড় নির্ণয় করতে গেলে তোমাকে শ্রেণীর মধ্যমান আর এফ I x I এই দুইটা মানও বের করতে হবে। এই জন্য আমরা একসাথে টেবিলের মধ্যে শ্রেণীর মধ্যমান আর এফ I x I সেই কলামগুলো কিন্তু লিখে নিয়েছি। তো এখন আসো প্রথমে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তির মানগুলো কিভাবে বসাবো? দেখো তুমি যদি এখানে খেয়াল করো, তোমার এখানে সর্বনিম্ন মান কত এটা তোমাকে আগে খুঁজে পেতে হবে। তো আমরা তো অলরেডি পেয়ে গিয়েছি যে আমাদের এখানে সর্বনিম্ন মান পঁয়ত্রিশ। তুমি শ্রেণী ব্যাপ্তি এখানে পঁয়ত্রিশ থেকে লেখা শুরু করবা। এখন পঁয়ত্রিশ থেকে কত পর্যন্ত লিখবো? দেখো তোমার শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তিটা কত, প্রশ্নে কিন্তু এই যে শ্রেণী ব্যাপ্তির মান পাঁচ বলে দিয়েছে প্রশ্নের মধ্যেই, শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে। তো শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরাতে কি হবে? শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরাতে তোমার একটা শ্রেণীর মধ্যে পাঁচটা ঘর পর্যন্ত বিস্তৃত থাকতে হবে, পঁয়ত্রিশ থেকে পাঁচ ঘর পর্যন্ত বিস্তৃত থাকতে হবে। এখন তুমি বলতে পারো ভাই পঁয়ত্রিশ থেকে পাঁচ ঘর পর্যন্ত মানে পঁয়ত্রিশের সাথে পাঁচ যোগ করলে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হিসাব করব না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কিন্তু ছয় ঘর, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত পাঁচ ঘর। তুমি এটা আঙ্গুলে হিসাব করো, দেখো এখানে পাঁচটা আঙ্গুল, তাহলে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, দেখছো পাঁচ ঘর হিসাব করলে কিন্তু উনচল্লিশ পর্যন্ত হয়। আবারও দেখো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, কত হয়? পাঁচ ঘরে উনচল্লিশ পর্যন্ত হয়। এই জন্য তুমি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত লিখবা। এরপর উনচল্লিশের পরে হবে কত? শুরু হবে কত? চল্লিশ থেকে। তো চল্লিশ থেকে লেখা শুরু করবো, চল্লিশ থেকে কত পর্যন্ত লিখবো? চুয়াল্লিশ পর্যন্ত। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচ ঘর। এই দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। চুয়াল্লিশের পর শুরু করবো কত থেকে? পঁয়তাল্লিশ থেকে। পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ ঘর। তো এখন কত হচ্ছে ভাই? উনপঞ্চাশের পরে পঞ্চাশ থেকে লিখবো, বুঝলাম। চুয়ান্নর পরে পঞ্চান্ন থেকে লিখবো, এরকম কতক্ষণ লিখবো? এরকম লিখবো সাত ঘর পর্যন্ত। তো দেখো এই যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, সাত ঘর পর্যন্ত লিখবো। এটা হচ্ছে আমাদের টোটাল সাতটা শ্রেণী হবে। আচ্ছা এবার আসো এই মধ্যমানে আমরা পরে আসি আর এফ I x এতে পরে আসি। এবার আসো ট্যালি আর গণসংখ্যা, এই দুটো একসাথে আমরা নির্ণয় করে ফেলবো। গণসংখ্যাকে নর্মালি এফ আই দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা এখন ট্যালি আর গণসংখ্যা কিভাবে লিখবো? দেখো এখানে প্রথম শ্রেণীতে মান কত? পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। তুমি তোমার উপাত্তগুলোর মধ্যে দেখবা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে কয়টা সংখ্যা আছে। এই যে এখানে যে তোমার উপাত্তগুলো আছে এখানে তুমি খুঁজে দেখবা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে কয়টা সংখ্যা আছে। তো তুমি এখানে এরকম হিসাব করে দেখবে যে একটা আছে, তারপরে হচ্ছে এরকম তুমি খুঁজতে থাকবা যে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে কয়টা সংখ্যা এরকম আছে। তো এই যে দুইটা আছে, তো আমি এখানে দুইটা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে। তো যেহেতু দুইটা আছে, এই ট্যালির মধ্যে তুমি এরকম দুইটা দাগ দিবা, এই যে একটা দাগ, এই যে একটা দাগ, দুইটা দাগ, এরকম দুইটা দাগ দিবা, আর গণসংখ্যাতে দুই লিখে দিবা। সেম ভাবে তুমি এভাবে খুঁজবা, চল্লিশ থেকে চুয়াল্লিশে কয়টা আছে, ওইখানে দুইটা আছে, দুইটা দাগ দিবা। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশে পাঁচটা আছে, পাঁচটা দাগ দিবা। এরকম সবগুলার গণসংখ্যা আর ট্যালি বের করে ফেলবা। তবে ট্যালি লেখার ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে, এই ট্যালি চিহ্ন দেওয়ার ক্ষেত্রে তোমাকে চারটা ঘর পর্যন্ত এভাবে দিবা, পাঁচ নম্বর ঘরটা এইরকম ভাবে দিবা, এক দুই তিন চার, এই পাঁচ নম্বর ঘরে এরকম দিবা, এক দুই তিন চার পাঁচ নম্বর, এরকম পাঁচ দশ পনেরো যত হয় এরকম করে তোমাকে লিখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো ট্যালি আর গণসংখ্যা কিভাবে নির্ণয় করা হয়। এখন আসো শ্রেণীর মধ্যমান, এটা হচ্ছে আমরা বের করব। শ্রেণীর মধ্যমান এটাকে এক্স আই দিয়ে প্রকাশ করা হয়। শ্রেণীর মধ্যমানের সূত্র হচ্ছে উচ্চসীমা যোগ নিম্নসীমা ভাগ দুই, বা নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। এই যে এই শ্রেণীর নিম্নসীমা হচ্ছে পঁয়ত্রিশ, উচ্চসীমা হচ্ছে উনচল্লিশ। এই নিম্নসীমার সাথে উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে মধ্যমান পেয়ে যাব। পঁয়ত্রিশের সাথে উনচল্লিশ যোগ করো, যোগ করার পরে কত হয়? যোগ করার পর তোমার চুয়াত্তর হবে। তো চুয়াত্তরকে আবার দুই দিয়ে ভাগ করে ফেলো, তাহলে সাঁইত্রিশ, তার মানে শ্রেণীর মধ্যমান সাঁইত্রিশ। আবার এটার ক্ষেত্রে এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলো, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলো, সাতচল্লিশ হবে। এইভাবে হচ্ছে মধ্যমানগুলো তুমি নির্ণয় করে নিবা। তাহলে মধ্যমান কিন্তু আমাদের নির্ণয় করা হয়ে গেল। এখন আসো সর্বশেষ column F I X I. F I মানে কি? গণসংখ্যা। এক্স আই মানে কি? মধ্যমান। তার মানে গণসংখ্যার সাথে মধ্যমান গুণ করতে হবে। এই যে গণসংখ্যা, এই যে মধ্যমান, এই দুইটাকে গুণ করতে হবে। সাতত্রিশ আর দুই যদি আমরা গুণ করি কত হয়? চুয়াত্তর। বিয়াল্লিশ আর দুই যদি আমরা গুণ করি কত হয়? চুরাশি। সাতচল্লিশ আর পাঁচ যদি আমরা গুণ করি কত হয়? দুইশো পঁয়ত্রিশ। এইভাবে তুমি সবগুলা গুণ করে করে এই গুণফলগুলো এফ I x এর মধ্যে বসাবা। আচ্ছা, এফ I x এর মধ্যে সবগুলো গুণফল বসানো হয়ে গেল। এখন আমরা কি করব? এখন আমরা এই এফ I x এর যতগুলা মান আছে সবগুলা মান যোগ করে ফেলবো। এই সবগুলাকে তুমি যোগ করে ফেলো, এই সবগুলোকে যোগ করলে হবে ষোলোশো সত্তর। এখানে নিচে লিখে দিবা summation of F I X I equal to ষোলোশো সত্তর। এই সামেশন চিহ্ন দিয়ে বোঝায় যোগফল। কার যোগফল? এফ I x এর সবগুলা মানের যোগফল। তো এটা দিয়ে বোঝায় এফ I x এর সবগুলা মানের যোগফল। আর কত হয়? ষোলোশো সত্তর। পাশাপাশি সবগুলা গণসংখ্যা তুমি যোগ করে ফেলবা। এই সবগুলা গণসংখ্যা যোগ করলে তিরিশ হয়, যেটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। ওকে, এবার আসো গাণিতিক গড় নির্ণয় করে ফেলি। গাণিতিক গড় নির্ণয় সূত্র খুবই সহজ, one by N summation of F I X I, বা তুমি ডাইরেক্ট এভাবেও লিখতে পারো summation of F I X I divided by N. ঠিক আছে? তো এখানে এই যে দেখো summation of F I X I divided by N, এটা তুমি সরাসরি লিখতে পারো। এখন summation of F I X এর মান কত? ষোলোশো সত্তর বসাই দিলাম। আর এন এর মান কত? তিরিশ, এই যে এন এর মান তিরিশ বসাই দিলাম। ষোলোশো সত্তরকে তিরিশ দিয়ে ভাগ করলে হবে পঞ্চান্ন দশমিক ছয় সাত। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গাণিতিক গড়। সাইডে সাইড নোট দিয়ে দিবে এন এর মান কত, এফ I x এর মান কত, তাহলে কিন্তু এই ম্যাথটার সমাধান হয়ে যাবে। তো গাণিতিক গড় পরীক্ষায় আসে না নর্মালি, খুব কম আসে, তারপরও যেহেতু সতেরো অধ্যায় ছোট একটা অধ্যায়, যদি চলে আসে ঝামেলা, এই জন্য আমরা শিখে রাখা আমাদের জন্য ভালো। সবাই আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।